তো গায়েস, তোমরা দেখতেই পাচ্ছ আজকে আমাদের রড বান্ডিং হচ্ছে। আর এখানে আমাদের হেড মিস্ত্রি আজকে এসছে রড বান্ডিং করার জন্য, ওনাকে ডেকে নিয়ে আসা আসা হয়েছে। তার কারণ এগুলো খুব রিস্ক, রিস্ক কি না, মানে এগুলো খুব একটু সতর্কতাভাবে করতে লাগে, এগুলো সবাই এই কাজগুলোর জন্য সক্ষম নয়। তো দাদা এখানে রড বান্ডিং করছে, মোটামুটি আমাদের শেষ। এরপরে আমরা এগুলোতে বোর্ড লাগিয়ে ঢালার ব্যবস্থা করব। এখানে শেষ, আর দু একটা রড চুরি রয়েছে। তারপরে আমাদের এই পিলারগুলো করতে হবে, একটা দুটো তিনটে পিলার রয়েছে এখানে। এমনকি এই বাথরুমটাও আমরা করেছি, এই হেডমিস্ত্রির দৌলতে এটা হয়েছে। বাথরুম, ঘর, এই পাশে কিচেন রুম এটাও হয়েছে। এই বোর্ডগুলো আমরা লাগাবো একটু পরে, মিস্ত্রির রড বান্ধা হয়ে গেলে। এই মুহূর্তে শেষ চুড়ি বাঁধছে।